প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ের একশো তেত্রিশ পৃষ্ঠার যে একক কাজটা রয়েছে এটা আমরা সলভ করবো। ইতিপূর্বে আগের পার্টগুলো আমরা করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে নিচের ছকে কিছু বিন্দুর স্থানাঙ্ক দেওয়া হয়েছে, যেমন এটা দেখো প্রথম বিন্দু, এটা দ্বিতীয় বিন্দু, আবার এটা প্রথম বিন্দু, এটা দ্বিতীয় বিন্দু, এইভাবে বেশ কিছু বিন্দু দেওয়া হয়েছে। তো এই দুইটা বিন্দুর মাঝখানের দূরত্ব বের করতে বলা হয়েছে। তো আমরা আগের পার্টেও কিন্তু এটা শিখিয়েছি যে চিত্র ছাড়াও আমরা দেখো এই সূত্র ইউজ করে হ্যাঁ দুইটা বিন্দুর দূরত্ব বের করতে পারি। যেমন আমাদের হচ্ছে যে পি একটা যদি বিন্দু হয় যার স্থানাঙ্ক আমরা সংখ্যা ছাড়া দেখো এক্স ওয়ান হ্যাঁ ওয়াই ওয়ান ধরলাম, আবার কিউ যদি একটা বিন্দু হয় হ্যাঁ যার স্থানাঙ্ক এটা ভিন্নতা আনার জন্য এক্স টু ওয়াই টু। তো এক্ষেত্রে দেখো এই পি কিউ এর যে ডিস্টেন্স অর্থাৎ দূরত্ব, ধরো পি এখানে আছে কিউ এখানে আছে, তাহলে এটা পি এটা কিউ, এই দুটো যদি আমরা যোগ করি তাহলে এটা হচ্ছে দূরত্বটা। তো এই স্থানাঙ্কগুলো ছিল হ্যাঁ পি এর স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা লেখ কাগজে করতে হয়, আর কিউ এর স্থানাঙ্ক হচ্ছে হ্যাঁ এক্স টু ওয়াই টু। তো এটা দূরত্ব বের করার যে সূত্র সেটা হচ্ছে আমরা এটা আগের পার্টে আসলে প্রমাণও করে দেখেছি। এখানে রুট ওভার দিয়ে দেখো এই যে এইটা থেকে এটা বিয়োগ, অর্থাৎ X two minus X one তার উপরে হোল স্কোয়ার, মাঝখানে plus Y two minus Y one তার উপরে হোল স্কোয়ার। এখন তোমরা প্রশ্ন করতে পারো এক্স ওয়ান আগে নেওয়া যাবে কিনা, তাও হবে, X one minus X two হ্যাঁ হোল স্কোয়ার, তাহলে এইখানে প্লাস এখানে ওয়াই ওয়ানটা আগে নিতে হবে, Y one minus Y two whole square. কেননা যদি এমন হয় যে এক্স ওয়ানের মানটা ছোট, আসলে ছোট আসলে যেমন এখানে মাইনাস আসবে কিন্তু উপরে স্কোয়ার আছে জন্য মাইনাসটাও কিন্তু প্লাস হয়ে যায়, হ্যাঁ এই জন্য একই আসবে। তো এখানে আসলে লিখেছে ভুজদ্বয়ের পার্থক্যের স্কোয়ার, হ্যাঁ তার মানে হচ্ছে বিয়োগফলটাকেই পার্থক্য বলা হয়, X two minus X one whole square plus হচ্ছে কোটি মানে যেটা ওয়াই এর মানটা, হ্যাঁ এই দুটোর পার্থক্যের উপর স্কোয়ার। তো এই সূত্রের সাহায্যে আমরা এগুলো সবগুলোই বের করতে পারবো। এখানে আমাদের দেখো বি বিন্দুর স্থানাঙ্ক ছিল মাইনাস এইট কমা ফোর, আর মূল বিন্দু অর্থাৎ ও হ্যাঁ এর স্থানাঙ্ক হচ্ছে জিরো জিরো। এখন এই বি আর ও এই দুটোর মধ্যে আমরা যদি দূরত্ব চাই, তাহলে এরা যেমন এইভাবে বের করেছে যে ভুজদ্বয়ের পার্থক্য, তাহলে ওরা দেখো এটা হচ্ছে এক্স টু যেটা এটাকে আগে নিয়েছে, অর্থাৎ এটা যদি আগে নাও দ্বিতীয়বারও এটা আগে নিতে হবে। তাহলে ভুজদ্বয়ের পার্থক্য হচ্ছে কত, জিরো মাইনাস মাইনাস এইট, অর্থাৎ এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেলে প্লাস এইট, আর কোটিদ্বয়ের পার্থক্য যেটা সেটা হচ্ছে জিরো মাইনাস ফোর, অর্থাৎ এখানে মাইনাস ফোর থাকবে। তারপরে ওই সূত্রে যদি আমরা এই সূত্রে প্লেস করি যে রুট ওভার এই ভুজদ্বয়ের পার্থক্যের উপর স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্যের উপর স্কোয়ার, তো এই যে দেখো মাইনাসটার উপরে স্কোয়ার, অর্থাৎ জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, তাহলে এটা আট আটা চৌষট্টি আর এটা প্লাস হয়ে চার চারা ষোলো। হ্যাঁ, তাহলে এটা যোগ করে দেখো ছয় চারে দশের শূন্য হাতে এক, ছয় একে আশি, রুট ওভার আশি। তো এটা থেকে এটা কিভাবে লিখলো আমরা সেটা একটু দেখাই তোমাদের। এই রুট ওভার আশিকে আমাদের ভেঙে নিতে হবে, এমন দুটো সংখ্যার গুণফল আকারে লিখতে হবে যেন তার মধ্যে একটা সংখ্যা পূর্ণবর্গ হয়। পূর্ণবর্গ মানে হচ্ছে যাদের রুট ওভার বর্গমূল করলে মিলে যায়। তো দুইটাই কিন্তু পূর্ণবর্গ হবে না, দুইটাই পূর্ণবর্গ হবে যদি এই পুরো সংখ্যাটাই পূর্ণবর্গ হয়ে যায়, তো তখন তো তোমরা ক্যালকুলেটরে রুট চাপলেই দেখবা যে একটা পূর্ণ সংখ্যা দেখাবে, তখন তো আর এই সমস্যা নেই। ধরো এটা রুট ষোলো আসছে, তাহলে এটা ক্যালকুলেটর চাপলে কিন্তু ফোর দেখাবে। কিন্তু এইটা যদি ক্যালকুলেটরে চাপো, হ্যাঁ রুট ওভার আশি, তাহলে কিন্তু ফ্র্যাকশন দশমিকের পর অসীম ঘর দেখাবে, অর্থাৎ অমূলদ সংখ্যা বলা হয়। তো সেগুলো আমরা অ্যান্সার করবো না, আমরা পাঁচ ষোলো আশি এইভাবে যদি ভাগ করে নিই তাহলে দেখো ষোলো কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা। এতে করে কি হবে, এই রুট ওভারটা আমরা আলাদা আলাদা করে এইভাবে লিখতে পারি। আচ্ছা, তাহলে এটা রুট ওভার ফাইভ থেকে গেল আর এটা কিন্তু ফোর হয়ে গেল। হ্যাঁ, যখনই একটা পূর্ণ সংখ্যা চলে আসে বর্গমূল করে এটাকে সামনে নিয়ে আসতে হয় আর গুণ চিহ্নটা ছেড়ে দিতে হয়, অর্থাৎ ফোর রুট ওভার ফাইভ এইভাবেই হ্যাঁ এটা কিন্তু আসছে। তো এবার আমরা এইটা যদি করি, হ্যাঁ তাহলে এখানে ভুজদ্বয়ের পার্থক্য আমরা ডিরেক্ট সূত্রে ফেলতে পারতাম, কিন্তু আসলে যেহেতু এখানে ছকে দেওয়া হয়েছে, হ্যাঁ সেই জন্য আমাদের এটা করতে হচ্ছে। তো আমরা যদি এইটা থেকে এটা বিয়োগ করি তাহলে হচ্ছে আমাদের ভুজদ্বয়ের পার্থক্য হচ্ছে দেখো মাইনাস এইট মাইনাস ফোর। তো একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই দিতে হয়, এটা মাইনাস মাইনাসে প্লাস করলে কিন্তু গুণ করা হয়ে যাবে, হ্যাঁ ওই চিহ্নটাই দিতে হয় আর হলো যোগ করতে হয়, অর্থাৎ মাইনাস বারো হচ্ছে আমাদের ভুজদ্বয়ের পার্থক্য। আমরা এটা যেহেতু আগে নিয়েছি এখন এইটা আগে নিতে হবে, মানে যদি তোমরা এইটা আগে নাও যে ফোর মাইনাস মাইনাস এইট, তাহলে কোটি নেওয়ার সময় এটা আগে নিতে হবে সিক্স মাইনাস ফোর। তো এখন দেখো এখানে আমরা যেটা করব, কোটি দ্বয়ের পার্থক্য হচ্ছে ফোর মাইনাস সিক্স, তাহলে এটা ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ হয় আর বড় সংখ্যার আগের চিহ্নটা দিতে হয়, সিক্স যেহেতু বড় তাহলে এটা। এবার আমরা এই সূত্রে যদি চলে যাই, হ্যাঁ রুট ওভার দিলাম, তাহলে এই যে সূত্রে আমাদের বলা আছে দেখো এই বিষয়টাকে আসলে কথার আকারে এটা বলা হয় যে ভুজদ্বয়ের পার্থক্যের উপর স্কোয়ার, অর্থাৎ মাইনাস টুয়েলভ তার উপর স্কোয়ার যোগ কোটিদ্বয়ের পার্থক্যের উপর হ্যাঁ স্কোয়ার, অর্থাৎ মাইনাস টু এর উপরে স্কোয়ার। তাহলে মাইনাসের উপরে স্কোয়ার করলে এটা প্লাস হয়ে যায়, আর বারোর স্কোয়ারে হচ্ছে একশো চুয়াল্লিশ প্লাস এখানে মাইনাসের উপর এটাও দেখো জোড় পাওয়ার আছে প্লাস হয়ে যাবে, আর দুইয়ের স্কোয়ারে হচ্ছে চার। তাহলে এইটা আমরা যোগ করলে যেটা পাবো সেটা হচ্ছে রুট ওভার চার চার আট একশো আটচল্লিশ। তো এইভাবে রাখা যাবে না, এটা আসলে আমাদের ওই পূর্ণবর্গ সংখ্যা খুঁজে বের করতে হবে। এটা সিস্টেম হচ্ছে দেখো গুণনীয়ক বের করতে হয়, এক গুণন একশো আটচল্লিশ। তো এই সংখ্যাটাকে এক পাশে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করে ভাগফল বসাতে হবে, আর যা দিয়ে ভাগ করলে তা দিয়ে অপর পাশে গুণ করে গুণফল বসাতে হবে। আর জোড় সংখ্যা হলে তোমরা সবসময় দুই দিয়ে ভাগ করবে।
যদি দুই দিয়ে না যায় তাহলে তিন পাঁচ এগুলো। তো দুই দিয়ে ভাগ করলে দেখো সাত চুয়াত্তর, আর একে আমরা দুই দিয়ে গুণ করলে দুই একে দুই। তো এখনো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা আসেনি, অর্থাৎ রুট ওভার করলে এখনো আমাদের দশমিক আসবে, মিলে যাবে না। যখন মিলে যাবে তখন আমরা আটকে যাব, থামবো। তো একে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে দেখো তিন দুগুণে ছয়, সাত এক চোদ্দ, সাত দুগুণে চোদ্দ। আর একে যদি আমরা দুই দিয়ে ভাগ গুণ করি, একে যদি ভাগ করো তাহলে একে গুণ করতে হবে চার। তো এই চার কিন্তু একটা হ্যাঁ পূর্ণবর্গ সংখ্যা। তো আর এটা একটা মৌলিক সংখ্যা, এখান থেকে অনেক সময় এমনও হয় যে এর চেয়ে বড় পূর্ণবর্গ আসে, সেটার জন্য ওয়েট করতে হয়, কিন্তু এটা যেহেতু মৌলিক সংখ্যা, একে আর আসলে ভাগ যায় না। হ্যাঁ, তখন আমরা বুঝবো যে এই রুট ওভার একশো আটচল্লিশকে আমরা এইভাবে লিখবো চার গুণন সাঁইত্রিশ। তো এখানে যদি আমরা রুটটা আলাদা আলাদা করে দিই তাহলে এটা হবে টু, আর গুণ চিহ্নটা ছেড়ে দিয়ে হ্যাঁ রুট ওভার সাঁইত্রিশ। এই ক্যালকুলেশনটাই এইখানে হচ্ছে আমাদের বসাতে হবে। এখানে আসলে জায়গা খুব শর্ট, তাহলে এটা হচ্ছে আমাদের two root over thirty seven. Okay, এবার আমরা এই বি আর সি এটা যদি করি তাহলে ভুজদ্বয়ের পার্থক্য হচ্ছে two minus minus eight, two minus minus eight, পার্থক্য মানে হচ্ছে বিয়োগ করা। তো এটা দেখো মাইনাস মাইনাসে প্লাস হবে, তাহলে টু প্লাস এইট মানে হচ্ছে টেন, তাহলে ভুজদ্বয়ের পার্থক্য হচ্ছে আমাদের টেন। আর কোটিদ্বয়ের পার্থক্য three minus four, three minus four তাহলে মাইনাস ওয়ান। এবার আমরা ওই সূত্রে যদি নিয়ে যাই তাহলে ভুজদ্বয়ের যে পার্থক্য তার উপর স্কোয়ার, এটা মানেই কিন্তু X two minus X one whole square, হ্যাঁ মাঝখানে হচ্ছে প্লাস কোটিদ্বয়ের পার্থক্যের উপর স্কোয়ার, অর্থাৎ মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার। তাহলে এটা দেখো হচ্ছে দশ স্কোয়ারে একশো হ্যাঁ যোগ এক, এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে যেহেতু জোড় পাওয়ার আছে দুই চার ছয় আট, আর একের স্কোয়ার মানে এক, অর্থাৎ এটা রুট ওভার একশো এক। তো এই যে রুট ওভার একশো এক আছে এটাকে কিন্তু ভেঙে কোনো লাভ হবে না। হ্যাঁ, এটা দেখো একটা মৌলিক সংখ্যা, একে কোনো কিছু দিয়ে ভাগ যায় না। আমরা এক গুণন একশো এক লিখে এক পাশে ভাগ করে এক পাশে গুণ করে যে পূর্ণবর্গ সংখ্যার সন্ধান করব, এটা করে কোনো লাভ হবে না। যেমন মৌলিক সংখ্যা ছাড়াও এই সমস্যাটা আছে, যেমন রুট ওভার একুশ যদি আসে, হ্যাঁ এখন আমরা যদি এটা দেখো এক গুণন একুশ করে দুই দিয়ে যায় না, তিন দিয়ে ভাগ দিলাম, তিন দিয়ে গুণ করলাম, তো এই দুটোর একটাও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না। তো সেই সব সংখ্যার ক্ষেত্রে আসলে ওইভাবেই রেখে দিতে হয়, এটা করে কোনো কাজ নেই। কারণ আমি যদি এটাকে রুট ওভার তিন গুণন রুট ওভার সাত করি, হ্যাঁ দুইটার একটাও যেহেতু পূর্ণবর্গ নয়, এটা ক্যালকুলেটারে তোমরা যদি বর্গমূল করো সেই দশমিকের পর অসীম মান অর্থাৎ অমূলদ সংখ্যাই দেখাবে। তো এটার উত্তর আমরা এটাই রাখবো। এবার এইটা আমরা যদি ভুজদ্বয়ের পার্থক্য বের করি তাহলে হচ্ছে minus three minus two, minus three minus two, তো এটা হবে মাইনাস ফাইভ, অর্থাৎ একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই হয় আর হলো যোগ হয়। এবার কোটিদ্বয়ের পার্থক্য two minus two minus minus three, যখন এমন হয় যে প্রথমটা মাইনাস আর দ্বিতীয়টা প্লাস, তখন কিন্তু আমরা ব্র্যাকেট ছাড়াই লিখতে পারি। আর যখন এমন হয় যে হ্যাঁ প্রথমটা প্লাস আর দ্বিতীয়টা আমরা যে বিয়োগ করবো এটা মাইনাস, তখন এইভাবে দিতে হবে। তো এবার দেখো এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, ব্র্যাকেট তুললে যেহেতু গুণ করতে হয়, তাহলে টু প্লাস থ্রি মানে হচ্ছে প্লাস ফাইভ। ওকে, এবার আমরা যদি সূত্রে যাই তাহলে ভুজদ্বয়ের পার্থক্যের উপর স্কোয়ার, অর্থাৎ মাইনাস ফাইভ ব্র্যাকেট দিয়ে তার উপরে স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্যের উপর স্কোয়ার, অর্থাৎ ফাইভ স্কোয়ার। তো এই মাইনাসের উপর জোর পাওয়ার হলে এটা প্লাস হয়ে যাবে, হুম অর্থাৎ পঁচিশ। আবার এটাও দেখো পাঁচ স্কোয়ারে পঁচিশ, তাহলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ, রুট ওভার পঞ্চাশ। তো এটাকে আমাদের হ্যাঁ রাফে এখন ওইভাবে পূর্ণবর্গ সংখ্যা খুঁজতে হবে। দেখো এক গুণন পঞ্চাশ, তো আমি যদি দুই দিয়ে ভাগ করি পঁচিশ, আর একে দুই দিয়ে গুণ করো দুই, এই যে দেখো পঁচিশ কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। এখন এই রুট ওভার পঞ্চাশের বদলে আমরা যদি এইভাবে লিখি যে রুট ওভার টু গুণন রুট ওভার পঁচিশ, তাহলে এটা বর্গমূল হয়ে দেখো পাঁচ হয়ে আসবে, এটাকে সামনে নিয়ে আসতে হবে ফাইভ রুট টু। তো এটাকে আমরা রুট ওভার পঞ্চাশকে লিখতে পারি five root two, five root two. দেখো এটার আবার স্কোয়ার করলে কিন্তু এই পঞ্চাশই চলে আসবে। হুম যেহেতু বর্গমূলের উল্টো হচ্ছে হ্যাঁ স্কোয়ার বা বর্গ করা, তাহলে বর্গ করলে পাঁচ স্কোয়ারে হবে পঁচিশ, আর রুট টুর স্কোয়ার মানে স্কোয়ার রুট কাটা গেলে টু, তাহলে পঁচিশ গুণন টু মানে পঞ্চাশ। ওকে, এবার আমরা এইটা করব, এই ভুজদ্বয়ের পার্থক্য হচ্ছে four minus minus five, four minus minus five. তো এটা ব্র্যাকেট তুললে মাইনাস মাইনাসে প্লাস হবে, তাহলে ফোর প্লাস ফাইভ মানে হচ্ছে প্লাস নাইন। আর কোটিদ্বয়ের পার্থক্য হচ্ছে six minus six minus minus six, এটাও দেখো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে সিক্স প্লাস সিক্স হচ্ছে টুয়েলভ। হ্যাঁ, এবার আমরা ভুজদ্বয়ের পার্থক্যের উপর স্কোয়ার অর্থাৎ নাইন স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্যের উপর স্কোয়ার, হ্যাঁ অর্থাৎ বারোর উপরে স্কোয়ার, তাহলে এটা নয় নয় হচ্ছে একাশি, আর বারোর স্কোয়ারে হচ্ছে একশো চুয়াল্লিশ। সো এটা যোগ করলে হবে চার আর একে পাঁচ, আট চার বারোর দুই হাতে এক, দুইশো পঁচিশ। এই দুইশো পঁচিশ কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা। হ্যাঁ, এটা ডিরেক্ট তোমরা যদি বর্গমূল করো ক্যালকুলেটারে তাহলে পনেরো আসবে। সো এটাই কিন্তু অ্যান্সার। তো এটা থেকেই দেখো পরবর্তীতে এই যে সূত্রটা কিন্তু নিয়ে আসছে, আমরা এই সূত্রের হেল্প নিয়ে জিনিসটা করলাম। পরবর্তী পার্টে আমরা মধ্যবিন্দু বের করা শিখবো। আজকের পার্টে পর্যন্তই, ধন্যবাদ।